চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, মাদক মুক্ত করে তুলব ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা সভাপতি শহীদুল ইসলাম পলাশীকে সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর নিয়ে গঠিত সুনামগঞ্জ চার আসনে প্রার্থী মনোনীত করায় ঢাকা থেকে ফেরার পথে সুনামগঞ্জ শহরের ওয়েসখালী থেকে স্বাগত জানিয়ে নেতাকর্মীরা সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুরের বিভিন্ন এলাকায় মোটর শোভাযাত্রার মাধ্যমে নির্বাচনী জনসংযোগ করেন। এ সময় শহীদুল ইসলাম পলাশী বলেন,
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে, সন্ত্রাস মুক্ত করার লক্ষ্যে, দুর্নীতি মুক্ত করার লক্ষ্যে, মডেল রাষ্ট্র গঠনের লক্ষ্যে সারা বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছেন। তার এই অংশ হিসাবে বিশ্বম্ভরপুর সদর সুনামগঞ্জ চার আসনে আমি শহীদুল ইসলাম পলাশীকে চাঁদাবাজ মুক্ত সদর চার আসন গঠন করার লক্ষ্যে মনোনয়ন দিয়েছেন। আজকে আমরা প্রাথমিক পর্যায়ে প্রথম দিন সংক্ষিপ্ত পরিসরে আজকে আপনাদেরকে জানান দিতে চাই, আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ এই বিশ্বম্ভরপুর সদর চার আসনকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, মাদক মুক্ত করে তুলব ইনশাআল্লাহ। প্রিয় বিশ্বম্ভরপুর সদরবাসী, আমরা দেশ ইসলাম মানবতার কল্যাণে কাজ করি। বর্তমানে যেই প্রক্রিয়ায় দেশ পরিচালিত হচ্ছে, মানুষ ঘরে থেকেও নিরাপদে বসবাস করতে পারছে না, ড্রাইভাররা গাড়ি চালাতে পারছে না, ব্যবসায়ীরা চাঁদা মুক্ত ব্যবসা করতে পারছে না। আমার এই বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে, আদর্শিক দেশ গড়ার লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলাম দেশ মানবতার পক্ষে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন সে আশা করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বন্ধুগণকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারাও চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসদের বিরুদ্ধে কঠোর হস্তক্ষেপ গ্রহণ করবেন। যদি আপনারা আমাদের সহযোগিতা লাগে, আমাদের সহযোগিতা নেবেন। আমরা এই বিশ্বম্ভরপুর সদরকে কোন চাঁদাবাজের ঠাঁই দিব না ইনশাআল্লাহ। যদি কোনো কোনো জায়গায় প্রকাশ্যে চাঁদাবাজিতে কাউকে দেখেন, সাথে সাথে ধরে বেঁধে আমাদেরকে খবর দিবেন ইনশাআল্লাহ। আগামীতে দেখা হবে, রাজপথে দেখা হবে, দোকানে দোকানে দেখা হবে, বাড়িতে বাড়িতে দেখা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।